চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। 2026-এর বিধানসভা নির্বাচনের দামামা বাজতে না বাজতেই শুরু হয়ে গিয়েছে দল বদলের খেলা। এই আবহে দক্ষিণ 24 পরগনার কুলতলিতে এবার সিপিএমের শিবিরে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। শনিবার কুলতলিতে আয়োজিত এক যোগদান সভায় একঝাঁক বিরোধী নেতাকর্মী তৃণমূলের পতাকা হাতে তুলে নিয়েছেন। এই তালিকায় সবথেকে উল্লেখযোগ্য নাম হলো সিপিএমের হেভিওয়েট নেতা রমণী রঞ্জন দাস এবং এসইউসিআই নেতা সুধীর হালদার। দল বদলের পর রমণী রঞ্জন দাস জানিয়েছেন, তিনি জনগণের মতামত নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। এককালের কংগ্রেস নেতা রমণী রঞ্জন 1990 সালের সিপিএমের প্রার্থী হিসেবে কুলতলি বিধানসভায় ভোটে লড়েছিলেন। এছাড়াও তিনি পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের গুরুত্বপূর্ণ পদেও কাজ করেছেন। অন্যদিকে আবার এসইউসিআই নেতা সুধীর হালদার জানান, মানুষের জন্য কাজ করতেই তিনি আজ তৃণমূলে যোগ দিয়েছেন। পাশাপাশি আবার এই যোগদান প্রসঙ্গে কুলতলির বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল দাবি করেন, গোপালগঞ্জ অঞ্চল থেকে প্রায় 1000 বিরোধী নেতাকর্মী এবং সমর্থক এদিন তৃণমূলে যোগ দিয়েছেন। তার মতে এই যোগদান প্রমাণ করে দিয়েছে যে মানুষের আস্থা কেবল তৃণমূলের উপরেই রয়েছে। তবে এই যোগদানকে কটাক্ষ করতে পিছপা হয়নি বিরোধী শিবির। সিপিএমের কুলতলি এরিয়া কমিটির সম্পাদক উদয় মণ্ডল জানিয়েছেন, যারা দলবদল করেছে তারা আসলে তৃণমূল ছেড়ে গিয়েছিল এবং আবার এখন ফিরে এসেছে। তিনি আরও বলেন, 26-এর পরাজয় নিশ্চিত জেনেই তৃণমূল এই ধরনের নাটক করছে। তৃণমূল অবশ্য মনে করছে এই যোগদান ভোটের আগে তাদের সংগঠনকে আরও শক্তিশালী করবে। ভবিষ্যতে এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।